সাঁইত্রিশশো টাকার যে চালটা, এটা সেই চাল না, কারণ এটার গায়ে চৌত্রিশশো টাকা লেখা এবং আপনি বিক্রয় করছেন আটত্রিশশো পঞ্চাশ। কি প্রমাণিত হলো? ভাউচারের সাথে না চালের নামের মিল আছে না দামের মিল আছে? কি অবস্থা, ভালো আছেন? Vokta Odhikar. আচ্ছা, আপনি এই মিনিকেট বিক্রি করেন? মিনিকেট আমি প্যাকেট গুলো দেখবো এবং ছবি নিব। আর মিনিকেট কোনটা কোনটা বিক্রি করেন?
জি, আমার কাছে আছে আপনার জোড়া কবুতর আছে।
জোড়া কবুতর কার এটা?
এটা আপনার
মঞ্জুরের নাকি রশিদের নাকি আলাদা ব্র্যান্ড?
মানে এটা হলো আপনার M A motor rice mill.
Miniket বলতে তো কোনো চাল নাই, বলা আছে খাদ্য মন্ত্রণালয়, তাই না?
জি, এটা জিরা এটা জিরা দাম থেকে করে এটা।
ডিক্লারেশন আছে। হ্যাঁ করে, এটা পলিশ করে করে, ওটা তো আর নাম হয়ে গেল না, তাই না? ওটা বলাই আছে খাদ্য অধিদপ্তর থেকে নির্দেশনায় প্যাকেটের গায়ে মিলগেট রেট লেখা থাকতে হবে, কোন ভ্যারাইটি লেখা থাকতে হবে, তাই না? তো আসলে আপনাদেরকেও সচেতন হতে হবে, নাহলে কিন্তু আমরা এটা বন্ধ করতে পারবো না। এখন মিল মালিক তৈরি করছে, আপনি কিনে আনতেছেন এবং বিক্রি করতেছেন, কনজিউমার কিন্তু সবাই বুঝে না। তাহলে কি এটা বন্ধ হবে? আপনি যদি কিনে আনেন, আপনারও কিন্তু দায়িত্বের জায়গা আছে, বুঝতে পারছি? একটু দেখান আমাকে, মিনিকেট মঞ্জুর সাহেবেরটা কত টাকা যাচ্ছে বস্তা,
মঞ্জুরটা আমাদের কেনা পড়ছে হলো আপনার
দেখান। মঞ্জুর স্পেশাল জিরাশাইল চাউল, স্পেশাল জিরাশাইল চাউল, চিনি গুঁড়া, চিনি গুঁড়া চাউল। আপনার এখানে তো মিনিকেট লেখা নাই,
ওই যে ওটাই মঞ্জুরটাই।
এটা আমি বস্তাটা দেখতে চাচ্ছি, কোনটা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু সাইড আপনি সামনে আসেন ভাই, একটু সামনে আসেন।
আপনার তো সাঁইত্রিশশো টাকা দর ধরছে ওনারা, এখন আপনি কত বিক্রি করছেন দেখেন তো, ইয়ে চেক করেন।
জি,
মঞ্জুর মিনি আটত্রিশশো পঞ্চাশ মিনিকেট,
আচ্ছা, মঞ্জুর মিনি না, এই যে চৌত্রিশশো টাকা মঞ্জুর স্পেশাল।
মঞ্জুর স্পেশাল মিনিকেট চাউল, Messrs Manjur auto rice mill, Faruk auto rice mill.
ওইটা এটা উপরে উঠানো, এটা ইয়াটা দেখি,
আচ্ছা, কিন্তু আপনার এখানে লেখা আছে স্পেশাল জিরাশাইল চাউল, এখানে তো মিনিকেট লেখা নাই, কিন্তু বস্তার গায়ে তো মিনিকেট লেখা আছে।
আপনারা ওই যে
তাহলে আমি কিভাবে বুঝবো যে এই চালটাই এটা? আপনি মানে আমি তো আর চালের বিজনেস করছি না, এই জন্য আপনার ইনফরমেশন গুলো এমন হতে হবে যে অ্যাক্সেসিবল টু অল, মানে সবাই এটা অ্যাক্সেস করতে পারবে এবং সবাই বুঝবে। টেকনিক্যাল হলে তো হবে না।
দেখি এটা প্রাইস ট্যাগ আছে কিনা দেখি, চেক করে।
ওই যে ওইটা তো দেখা যাচ্ছে আছে, ওই যে
এটা উঠান তো, দাঁড়ান এটা দেখি।
বের করেন। আবার দিছেন এক্সপোর্ট কোয়ালিটি দিছে উনি না?
এই যে আছে প্রাইস, আপনি বলেন নাই, এই যে চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা।
কত? তো আপনি সাঁইত্রিশশো টাকা ভাউচারে লেখা, ভাউচারের সাথে না চালের নামের মিল আছে না দামের মিল আছে, আমি কি বুঝবো? এখানে যদি মিনিকেট লেখা থাকতো তাহলে বুঝতাম সেম প্যাকেট, এখন তো দামেও মিলছে না নামেও মিলছে না। তাহলে আপনার সচেতনতার জায়গাটা কোথায়? সাঁইত্রিশশো টাকার যে চালটা, এটা সেই চাল না, কারণ এটার গায়ে চৌত্রিশশো টাকা লেখা এবং আপনি বিক্রয় করছেন আটত্রিশশো পঞ্চাশ। কি প্রমাণিত হলো?
আপনি কি এই চৌত্রিশশো টাকাটাই কি আটত্রিশশো টাকা বিক্রি করতেছেন? চৌত্রিশশো টাকা ক্রয় করে তাহলে আপনার এই চালটা কোথায়?
জি না, আমার আমার
সাঁইত্রিশশো টাকা যে ক্রয় করছেন,
এই চালের এখানে কোথাও লেখা আছে মিনিকেট জিরাশাইল চাউল পঞ্চাশ কেজি?
ভাই আপনি আপনার পিল আমার আমার পিল পিলটাই দেখেন, আপনার সত্তর বছর পিল আমার এটা।
আমার মাল নামছে দুই দিন আগে।
কিন্তু এই এই চালটা নাই আপনার, সাঁইত্রিশশো টাকার যে দর, এই বস্তাটা নাই, এই সত্তর বস্তা বিক্রি করে ফেলছেন আপনি।
এই যে চাউল,
এই যে সাঁইত্রিশশো টাকা বলতেছেন যে, হ্যাঁ এটা সাঁইত্রিশশো টাকা পঞ্চাশ কেজি বস্তা, এই চালটা কি আপনার এখানে আছে?
জি, এই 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 চাউল,
এইটাই।
উনি বলতেছে এইটা
জি
তার মানে আপনি এই যে চৌত্রিশশো টাকার বস্তা, এটা কি সাঁইত্রিশশো টাকাতে কিনে নিয়ে আসছেন আপনি?
জি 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 জি
তো এই তিনশো টাকা তো আপনি মানে আপনার দেখা অবস্থায় যে আপনার ইয়ে করতেছেন, বেশি দামে কিনে নিয়ে আসছেন, আপনি বলতেছেন এটা। শুনেন, আপনি এইখানে যে চৌত্রিশশো টাকাটা যে আপনি সাঁইত্রিশশো টাকাতে নিয়ে আসলেন, আপনি বিক্রি করতেছেন আটত্রিশশো টাকা, আটত্রিশশো পঞ্চাশ।
আটত্রিশশো পঞ্চাশ।
এটা আপনার কারণ আপনার তো লাভ হইতেছে, সমস্যা নাই, কার উপর এটা ভোক্তা ক্ষতিগ্রস্ত হইতেছে।
এই ভুল কি আর কখনো হবে? আপনার এখানে এসে পাবো ভাউচারের সাথে প্রোডাক্টের সমন্বয়হীনতা।
অবশ্যই
পঁয়তাল্লিশ ধারায়
আপনি চৌত্রিশশো টাকা আপনার গায়ে লেখা, আপনি সাঁইত্রিশশো টাকা ভাউচার দেখাচ্ছেন, চালের নামের সাথে এটা কোনো মিল নেই।
লেখেন ম্যাডাম, তথ্য লেখেন, ধারাটা একটু বড় লেখেন।
আপনাকে এগুলো অবশ্যই ঠিক করতে হবে, ঠিক আছে? তাহলে নিয়ম মেনে ব্যবসা করবেন।
ইনশাল্লাহ।
তাহলে আপনাকে আমি সতর্কতামূলক আজকে জরিমানা করছি, ভবিষ্যতে সচেতন হবেন। মাত্র পাঁচ হাজার টাকা জরিমানা করলাম, এটা থেকে শিখেন।